আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, একজন ভাই প্রশ্ন করেছেন কমেন্টে, আপনারা কমেন্টে গেলে দেখতে পাবেন, লিখেছে যে ভাই ভিসার টাকা কি ফেরত পাওয়া যায়? তার মানে উনি বলতে চাচ্ছিলেন যদি ভিসা রিজেক্ট হয়, I mean দুবাইয়ের যে হাই প্রফেশন ভিসাটা চালু আছে সেই ভিসাটা যদি রিজেক্ট হয় সেই টাকাটা ফেরত পাওয়া যাবে কি না। আমি ল্যাপটপে ওনার প্রশ্নটা আরেকবার দেখে নিলাম। ওনার নাম হচ্ছে ইয়েস জিয়া রহমান, ইয়েস জিয়া রহমান। এখন এই নামে উনি ভাই প্রশ্নটা করেছেন যে ভিসার টাকা কি ফেরত পাওয়া যায় ভাই? এখন আপনাদেরকে আমি কয়েকটা স্টেপ বলবো। দেখুন, ভিসা অ্যাপ্লিকেশনের সর্বপ্রথম স্টেপটা হচ্ছে আপনার লেবার অ্যাপ্লাই। লেবার অ্যাপ্লিকেশন করতে হাই প্রফেশনের জন্য এখন সম্ভবত না, এটা আমি কনফার্মই বলছি, আগে ছিল 280 দিরহাম, এখন এটা হয়ে গেছে 540 দিরহাম। তো 540 দিরহাম দিয়ে লেবার অ্যাপ্লাই করলে সেটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনার 540 দিরহাম প্রথম স্টেপে কাজে লাগলো। আর যদি অ্যাপ্রুভ না হয় আপনার এই 540 দিরহাম বরবাদ, একেবারে বাদ। মানে আপনার প্রথম স্টেপেই আপনি রিজেক্ট। লেবার অ্যাপ্রুভ হলো না মানে প্রথম স্টেপেই বাদ, এই টাকাটাও বাদ, কোনো রিফান্ড হয় না। আপনি যদি এটা রিফান্ড করার চেষ্টা করেন এটা সম্পূর্ণ আপনার অজ্ঞতা ছাড়া আর কিছু না। প্রত্যেকটা এই স্টেপগুলো আমি বলে দিচ্ছি, এই স্টেপগুলো নন রিফান্ডেবল। এরপরে ধরুন যে ভাগ্য ভালো আপনার হাই প্রফেশন লেবার অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার কি করতে হবে, আপনার লেবার ফিস আছে, ইন্স্যুরেন্স আছে। ইন্স্যুরেন্স ধরেন 189 দিরহাম, মানে 200 দিরহাম আপনি ধরেন 200 দিরহাম, এটা নন রিফান্ডেবল, একবার অ্যাপ্লাই করবেন একবারই শেষ। তারপরেরটা হচ্ছে লেবার ফিস। লেবার ফিস হচ্ছে আপনার 3550 দিরহাম বা 3600 দিরহাম। আপনার এই 3600 দিরহাম ঢাললে এটা একবারেই দিবেন, এটা কোনো রিফান্ড হবে না, নন রিফান্ডেবল, এটা রিফান্ড হবে না। এটা 2 বছরের মনে আপনাকে দিতে হবে। আপনার যদি ভিসা হয়েও যায় এই 2 বছরের মনে এই লেবার ফিসটা 2 বছর পরে যখন রিনিউ করবেন তখন আবার ঢালতে হবে, আবার এই পেমেন্টটা দিতে হবে। তো ধরুন এই যে 3650, এটা হচ্ছে সবথেকে বড় পেমেন্ট। আগে বাংলাদেশিদের জন্য এটা ছিল 1285 দিরহাম, এখন হয়ে গেছে 3600 দিরহাম। তো এটাও নন রিফান্ডেবল। এরপরের স্টেপ হচ্ছে আপনার যদি আপনি বাংলাদেশে থাকেন তাহলে হবে আউটসাইড ভিসা, এটা 475 দিরহামের কাজ, ঠিক আছে। তো এই 475 দিরহাম যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে ওই লেবার ফিস পর্যন্ত যেটা ওই পর্যন্ত আপনার অ্যাক্টিভ থাকবে, ভিসাটা রিজেক্ট আসবে, 475 দিরহাম আপনার বাদ যাবে। এটা অ্যাপ্লিকেশন রিফান্ড করলে 89 দিরহাম ফেরত আসে। এই 475 দিরহাম থেকে 89 দিরহাম, 89 দিরহাম ফেরত আসে।
আর বাকিটা বাদ। এরপরে ধরেন আপনি চাইলেন আর একবার আবার ট্রাই করতে পারবেন, ওই আবার 475 দিরহাম দিয়ে ট্রাই করতে হবে। এভাবে আপনার এই লেবার ফিসটার মেয়াদ প্রায় এক বছর পর্যন্ত থাকে, একটা বছর পর্যন্ত থাকে। এক বছরের মধ্যে যদি আপনার এই 475 দিরহাম করে দিয়ে দিয়ে বারবার ট্রাই করে ভিসা হয়, তাহলে আপনার পিছনে যা খরচ করে আসছেন 4000, 4200, 4300 দিরহাম, হ্যাঁ 4300 দিরহাম যা খরচ করে আসছেন সব কাজে লাগবে। আর যদি আপনার ভিসা এই একটা বছরের মধ্যেও না হয় তাহলে পুরাটাই বাদ, আপনার যত টাকা খরচ করছেন ভিসা রিজেক্ট পর্যন্ত সব টাকা বাদ, বুঝতে পারছেন? আর যদি ইনসাইডে হয় তাহলে এটা হবে, এটার পরিমাণ 475 হবে না, এটার পরিমাণ হবে 1125 দিরহাম। এই 1125 দিরহাম আপনার রিজেক্ট হলে, যদি ভিসা হয় তাহলে 1125 দিরহামই নিয়ে নিল। আর যদি এটা ইনসাইডের ক্ষেত্রে যারা এই দেশে অলরেডি আছেন, আর যদি ভিসা না হয় তাহলে 1125 দিরহাম থেকে 730 বা 36 দিরহাম ফেরত আসে, মানে 730 বা 36 দিরহাম রিফান্ড করা যায় 1125 দিরহামের মধ্যে, আর বাকি টাকাটা বাদ, বাকি টাকাটা আপনার নন রিফান্ডেবল। এই 730 বা 36 দিরহাম যদি ফেরত আসে, এর সাথে আপনি যদি চান আরও যে টাকাটা আপনার লস গেল 1125-এর, ওই টাকাটা আবার ভর্তুকি দিয়ে আবার অ্যাপ্লাই করতে পারেন, আবার অ্যাপ্লাই করতে পারেন। এভাবে সেমভাবে এক বছরের মধ্যে যদি আপনার হয়ে যায় তাহলে পিছনে আপনি যে টাকাগুলো খরচ করছেন সব আপনার কাজে লাগবে। আর যদি ভিসা নাই হয় শেষ পর্যন্ত আপনার প্রতিটা পয়সা বাদ, বরবাদ, রিফান্ডের কোনো সুযোগ নাই। তো ওই ভাই এই প্রশ্নটা করছেন যে ভাই ভিসা না হলে কি টাকা ফেরত পাওয়া যায়? ভিসা না হলে টাকা ফেরত পাওয়ার কোনো অপশন নাই। আমি যেভাবে কাজ করি, আমি তো কোনো কন্ট্রাক্টে কাজ করি না যে ভাই বডি কন্ট্রাক্ট, আপনি পাসপোর্ট দিবেন, ভিসা দিবেন, এত টাকা দিবেন, হ্যাঁ এত টাকা দিবেন, আপনাকে এনে দেবো, ভিসা না হলে টাকা ফেরত, এরকম কাজ যেমন আমি করি না, কখনোই করি না। আমি নর্মাল প্রসেস, ভাই আপনার কাজ করে দেবো, আমি বিনিময়ে সামান্য একটা সার্ভিস চার্জ দেবো, 500 দিরহাম বা 1000 দিরহাম আমি একটা সার্ভিস চার্জ দেবো, আপনার কাজ আমি করে দেবো। পাশাপাশি যেটা কোটার দাম আছে, কোটার দামটা আপনাকে আলাদা পে করতে হবে। হ্যাঁ, এই যে এইসব খরচ খরচা যে বললাম, এটার সাথে কিন্তু একটা কোটার ফি আছে। একজন লাইসেন্স, একটা মানুষের লাইসেন্স আপনি ভিসাটা লাগাবেন, ওই যে বসার তো একটা চেয়ার দরকার, তাই না? কোটাটা ওই চেয়ার, তো এই কোটাটার দাম আছে প্রায় এই বর্তমান বাজারে 2500 দিরহামের উপরে, 2500 থেকে 3000 দিরহাম। আমি 2000 দিরহাম হাতে করে নিয়ে ঘুরছি, কোটা পাই নাই। তো যাই হোক, এটা কিন্তু আলাদা দাম আছে, এগুলো কিন্তু এই ভিসা ফাংশনের বাইরে। আপনি ভিসা হোক বা না হোক, লেবার অ্যাপ্রুভ হইলেই এই কোটার পেমেন্ট আপনার চলে যাবে, ঠিক আছে? তাহলে যে খরচের হিসাবটা দিছিলাম তার সাথে এই 2000, 2500 দিরহাম, 3000 দিরহাম যা যে যখন যেমন থাকে এটাও যোগ করে রাখবেন। আপনারা আবার ভাবতে পারেন এত সস্তা ভিসা, ভিসা এত সস্তা না। তো যাই হোক, আপনার যেরকম মানে অনেকে করে, আমি করি না, আমি নর্মাল প্রসেস করি, নর্মালি আপনার কাজ করে দেবো। ভিসা হলে আপনার লাভ, না হলে আপনার লস, আমি বিনিময়ে আমার সার্ভিস চার্জটা আপনার ভিসা করে দিয়ে নেব। এটা হচ্ছে নর্মাল প্রসেস, কারণ ভিসা কন্ট্যাক্টে করার কিছু নেই, এগুলো নর্মাল প্রসেস, সরকারি কাজ। সরকার আপনাকে ভিসা দিলে, এই দেশের সরকার ভিসা দিলে ভিসা হবে, না দিলে না হবে, খুবই সিম্পল। আর যারা মনে করেন যে আপনি যদি কারোর সাথে মানে সৌভাগ্যক্রমে এরকম কন্ট্যাক্ট করেন যে ভাই ভিসা হইলে টাকা দেবো, না হইলে নাই, সেটা আপনার আলাদা বিষয়। সেটা আপনি তার থেকে ভিসা না হলে টাকা যদি অ্যাডভান্স কিছু দিয়ে থাকেন সেটা আপনি ফেরত চাইতেই পারেন। এটা হচ্ছে আপনার চুক্তি অনুযায়ী, এটা হচ্ছে আপনার কি চুক্তি অনুযায়ী, মানে ওই লোকের সাথে আপনার এজেন্সির সাথে আপনি কি চুক্তি করছেন সেই চুক্তি অনুযায়ী। আমাকে কেউ এ ধরনের চুক্তির অফার দেবেন না, আমি এ ধরনের চুক্তি করে কাজ করি না, আমি জুয়া খেলা পছন্দ করি না, আমি হারাম কাজ পছন্দ করি না। এটা জাস্ট জুয়া, এটা সম্পূর্ণ জুয়া, কারণ এখানে কন্ট্রাক্টের কিছু নেই, এটা সরকারি প্রসেস, সরকারি নিয়ম অনুযায়ী প্রসেসিং চলবে। ভিসা হলে আপনি এখানে আসবেন, আপনি ইনকাম করবেন, আপনার ফ্যামিলি চালাইবেন। তো আপনার ভিসার জন্য আমি কেন লসের ভাগই নেব, আমি কেন এ ধরনের কন্ট্যাক্ট করব? আপনাকে আইনে তো আমার একেবারে কোটিপতি হয়ে যাচ্ছি না যে এ ধরনের রিস্ক নিতে হবে। সো এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজি কাজ, ঠিক আছে? যেটা সরকারি নিয়ম, আপনার ভিসা না হলে পয়সা হবে না। হ্যাঁ, এখন কোনো কোম্পানি যদি সরাসরি আপনাকে ইনভেস্ট করে নিয়ে আসতে চায়, যে আপনাকে তার কোম্পানির খুবই প্রয়োজন, গুরুত্বপূর্ণ একটা পদে আপনাকে বসাবে, সেক্ষেত্রে আপনার সমস্ত খরচ খরচা কোম্পানি বহন করতেই পারে, সেক্ষেত্রে আপনার এক পয়সা নাও লাগতে পারে। ইভেন কোম্পানি চাইলে আপনাকে বিমান ভাড়াটাও দিয়ে নিয়ে আসতে পারে, এটা সম্পূর্ণ কোম্পানির উপরে ডিপেন্ড করবে। কিন্তু সরকারকে ওই টাকা দিতেই হবে, সে আপনি দেন, কোম্পানি দিক, আর যে এজেন্টের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, বডি কন্ট্যাক্ট বলে যাকে বাংলা ভাষায়, সে দিক, দিতে হবে। গভর্নমেন্টের ফিস গভর্নমেন্টকে বরাবর দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে ভিসার ফিসের কোনো সরকারি ফিসগুলো যেগুলো যায় কোনো রিফান্ড নাই, এগুলো রিফান্ডের কোনো অপশনও নাই। ওই যে ওই 89 দিরহাম বা 730 দিরহাম যেটা বললাম ইনসাইড আউটসাইডের ক্ষেত্রে জাস্ট অতটুকুই, এর চেয়ে এক টাকাও বেশি না। তো সবাই আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি বুঝতে না পারেন কমেন্ট সেকশন ওপেন আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় দেওয়া থাকে, আমাকে মেসেজ দিতে পারেন, তবে একটু বুঝে শুনে যেই কথার উত্তরগুলো আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি এগুলো ভিডিও থেকেই নেওয়ার চেষ্টা করবেন। সেম প্রশ্ন আবার গিয়ে আমাকে মেসেজে করবেন না, তাহলে একটু লোড হয়ে যায় আমার উপরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।